আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ওহে যারা ঈমানের দাবি কর, যারা নিজেদেরকে মুমিন বলে দাবি কর, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা দিচ্ছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে কখনো বন্ধু রূপে গ্রহণ করিও না। ঘোষণাটা কার? আবার আল্লাহ বলছেন, বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা হলো একজন আরেকজনের বন্ধু, তোমার কোনো বন্ধু এরা হতে পারে না। আবার এই কোরআনের আয়াতের সমর্থনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, সমস্ত পৃথিবীর কুফার শক্তি মুসলমানদের বিপক্ষে এক এবং অভিন্ন, ঠিক কি না? এজন্য আমাদের বন্ধু কারা, আমাদের শত্রু কারা, আমাদের আপন কারা, আমাদের পর কারা, এটা যিনি আমাদের রব তিনি আমাদেরকে বলে দিয়েছেন। এখন যদি আমরা এই বন্ধু এবং শত্রু চিনার ক্ষেত্রে ভুল করি, তাহলে এই ভুলের খেসারত আমাদেরকেই দিতে, কারণ নীতিমালা স্পষ্ট করে দিয়েছেন কে? আমাদেরকে আল্লাহ তাআলা নীতিমালাগুলো বলে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন, এরা তোমাদের বন্ধু, এরা তোমাদের শত্রু। পবিত্র কোরআনুল হাকিমের পাঁচ নাম্বার সূরা, সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাতাজিদান্নাসা আশাদ্দান লাতাজিদান্না আশাদ্দান নাসা আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা। পবিত্র কোরআনের পাঁচ নাম্বার সূরা, সূরা মাইদার বিরাশি নাম্বার আয়াত, আল্লাহ রব্বুল আলামিন ছয় নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তেরো, চোদ্দ, পনেরো লাইনের মধ্যে বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এখানেও আল্লাহ তাআলা মুমিনদের জন্য কারা বন্ধু কারা শত্রু বলছেন। ভালো ব্যবহার করা আর বন্ধু বানানো কি এক জিনিস? কথা বলেন, এক জিনিস? ভালো আচরণ করতে হবে সবার সাথে, এটাও বলেছেন কে? আবার আপনকে, পরকে, বন্ধুকে, শত্রুকে, এটাও তিনি বলে দিয়েছেন। তিনি বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল আমানুল ইয়াহুদ, মানুষদের মধ্যে থেকে সবথেকে বেশি মুমিনদের বেশি শত্রুতা করে, মুমিনদের প্রতি প্রতি বিদ্বেষ পোষণ করে আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, যারা ইহুদি এবং যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে, যারা ইহুদি এবং যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে, এরাই হলো সবথেকে বেশি মুমিনের জন্য সবথেকে ক্ষতি, সবথেকে ধ্বংস কামনা করার দুইটা শ্রেণী, একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক। আর একটা হলো কি? মুশরিক। আল্লাহ স্পষ্টভাবে বলছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আজকে যদি আপনি জিও পলিটিক্সের দিকে তাকান, দেখবেন রাশিয়া বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলোর সাথে চুক্তি করছে, মুসলিমদের কাছাকাছি হচ্ছে। আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কথাটা কোরআনের মধ্যে সূরা মায়েদার মধ্যে স্পষ্টভাবে বলেছেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানু ক্বালু ইন্না নাসারা। আল্লাহ বলেন মুমিনদের জন্য নিকটবর্তী, আকরাবাহুম কাছাকাছি হবে, মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা, মুমিনদের জন্য নাসারাদের একটা গোষ্ঠী, তারা মুমিনদের কাছাকাছি হবে, মুমিনদের সাথে চুক্তি করবে, তাদের সাথে ভালো আচরণ করবে। তাহলে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের জন্য সবথেকে ক্ষতিকর, ডেঞ্জারাস, সবথেকে কারা মুমিনদের ক্ষতি করে তাদের কথাও বলেছেন। তারা কারা? ইহুদি এবং মুশরিকরা, হিন্দুরা, সোজা কথা ইহুদি এবং হিন্দুরা। মুশরিক বলা হয় যারা একাধিক আল্লাহর সাথে একাধিককে শরীক করে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানু ক্বালু ইন্না নাসারা। নাসারাদের মধ্যে যারা নিজেরা বলে ইন্না নাসারা, আমরা নাসারা। এখানে আপনারা জানেন পৃথিবীতে খ্রিস্টানদের দুইটা গ্রুপ রয়েছে, একটা হলো অর্থোডক্স খ্রিস্টান আর একটা হলো ক্যাথলিক খ্রিস্টান। ক্যাথলিকের মধ্যে আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বাপিস্ট রয়েছে একটা চরম পন্থা, আবার আরো অনেকগুলো কোয়ালিটি রয়েছে। সেমভাবে অর্থোডক্স খ্রিস্টান যারা রয়েছে তারা হলো বর্তমান যে রাশিয়া যে অঞ্চল নিয়ে রয়েছে, এরা হলো অর্থোডক্স খ্রিস্টান। আল্লাহ তাআলা তাদের কথাই বলছেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। এরা হলো মুমিনদের সাথে ভালো আচরণ করবে, কিন্তু পরবর্তীতে হাদিসের মধ্যে আসছে এদের সাথেও একটা সময় যুদ্ধ বাঁধবে মুমিনদের। প্রাথমিক সাময়িক ধাক্কাটা সামাল দেওয়ার জন্য মুমিনদের সাথে, মুসলমানদের সাথে রাশিয়ার একটা চুক্তি হবে, ভালো কোয়ালিটি হবে, ভালো সম্পর্ক হবে। আবার ভুল বোঝাবুঝির মাধ্যমে, মুনাফিকদের বিভিন্ন চক্রান্তের মাধ্যমে এই চুক্তি ভঙ্গ হয়ে আবার তাদের সাথেও যুদ্ধ হবে মুমিনদের। এখানে বোঝানোর জন্য যে এই বিষয়টা, তাহলে মুসলমানের সব থেকে বড় শত্রুর নাম এক নম্বরে কাদের? ইহুদিরা। কারা? ইহুদিরা। দুই নম্বরে হলো হিন্দুরা। ঠিক কি না? কে বলছেন? বলেছেন কে? আল্লাহ। এবার আপনি যদি এই বিষয়গুলোর দিকে চিন্তা করেন, আপনি যদি এই বিষয়গুলোর দিকে চিন্তা করেন, অনেকগুলো বিষয় আপনার চোখের সামনে চলে আসবে। একজন ইসলামী স্কলার ইমরান নাজার বলেছেন ইহুদিদের দুইটা গ্রুপ। তিনি উদাহরণ দিতে গিয়ে বললেন ইহুদিদের দুইটা গ্রুপ রয়েছে, একটা হলো ইহুদি জায়োনিস্ট। জায়োনিস্ট সব ইহুদি কিন্তু জায়োনিস্ট না। জায়োনিজম একটা মতবাদের চিন্তা চেতনার। জায়োনিজম চিন্তা চেতনা সবার সব ইহুদিরা ধারণ করে না। যেমনি ভাবে আমাদের দেশে সকল হিন্দুরা কিন্তু ইসকনকে সমর্থন করে না, কিন্তু সকল ইসকন বাংলাদেশ বিরোধী, ঠিক কিনা? সব হিন্দু কিন্তু বাংলাদেশ বিরোধী নয়, আবার সকল হিন্দুরা কিন্তু ইসকনের সদস্য নয়। শুধুমাত্র যারা এই ইসকনের সাথে সম্পৃক্ত যারা রয়েছে, এই গুরু এই গ্রুপটা পুরোপুরি শুরু থেকে, জন্ম থেকে নিয়ে পর্যন্ত পুরোটাই বাংলাদেশ বিরোধী স্বার্থের জন্য কাজ করছে, ঠিক কিনা? এখন এক এক করে আমি আপনাদেরকে প্রমাণগুলো দিব। সেম ভাবে ইহুদিদের মধ্যেও জায়োনিজম একটা থিওরি রয়েছে, সেটা হলো যে জায়োনিজম থিওরিটা হলো মুসলমানদেরকে জেরুজালেম তার আশেপাশের এলাকাগুলো থেকে বিতাড়িত করে তাদেরকে হত্যা করে শেষ করে দিয়ে হলেও যে করে হোক এই জেরুজালেম কেন্দ্রিক বা আল কুদুস এলাকাকে নিয়ে একটি টেম্পল তৈরি করা, যেটাকে আপনারা নাম শুনেছেন থার্ড টেম্পল হিসাবে ধরা হয়।
এখানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাঈল দ্বীনের পথে ছিল, সঠিক পথে ছিল, ওই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে এখানে এই বনি ইসরাইলের বড় একটা রাজত্ব, যারা লিডিং পয়েন্টে ছিল, যারা লিড দিত, নেতৃত্ব দিত, সারা পৃথিবীকে তারা যারা নেতৃত্ব দিত, তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য ছিল। যখন ততক্ষণ পর্যন্ত যখন তারা নবীদের কথা, কিতাবের কথাগুলো তারা মেনে চলেছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই পৃথিবীর রাজত্ব দিয়েছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আপনারা জানেন পৃথিবীতে আল্লাহ তাআলা সারা পৃথিবীর নিয়ন্ত্রণ, সারা পৃথিবীর প্রধানমন্ত্রিত্ব ক্ষমতা কয়েকজনকে দিয়েছেন। এর মধ্যে একজন ছিলেন সুলাইমান, আরেকজন ছিলেন নমরুদ। কি নাম? নমরুদ। আরেকজন ছিলেন বখতে নসর বা নজর। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের ক্ষমতা তাকে দিয়েছেন। বনি ইসরাইল তার নেতৃত্বে ছিল, তার অধীনে ছিল। কিন্তু পরবর্তীতে যখন তারা আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে যখন তারা লঙ্ঘন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে বিপদ আপদ দিয়ে তাদেরকে শেষ করে দিয়েছেন। তাদেরকে বখতে নসর নামক একজন রাজা ধ্বংস করে দিয়েছে, এই বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে দিয়েছে। তাদেরকে গোলাম বানিয়ে ব্যাবিলনের রাজা গোলাম বানিয়ে বখতে নসর তাদেরকে নিয়ে গিয়েছেন ইরাকে, বর্তমান ইরাকে। সেখানে গোলাম হিসাবে তাদেরকে বানিয়ে রাখি বানিয়ে রেখেছেন। পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিনের একজন রহস্যময় বান্দা, যার নাম হলো যুলকারনাইন। কি নাম? যুলকারনাইন, যাকে বলা হয় গ্রেট সাইরাস। এই গ্রেট সাইরাস বা যুলকারনাইনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেখান থেকে মুক্ত করেছেন। আবার তাদেরকে ওয়াদা করিয়েছেন, তোমরা যদি জমিনের মধ্যে আবার ফিতনা ফাসাদ তৈরি করো, কোনো হানাহানি করো, মারামারি করো, আবার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আবার বেজ্জতির জিন্দেগি তোমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলছিলেন। এখন আপনি যদি তাকায় দেখেন, সারা পৃথিবীর যত রকমের ফিতনা ফাসাদের পিছনে দায়ী হলো ইসরায়েল রাষ্ট্র, ঠিক কিনা? সারা পৃথিবীতে যত রকমের ফিতনা ফাসাদ রয়েছে, এর পিছনে ইসরায়েল এবং ইসরায়েলের দোসররা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছে। এখন পৃথিবীর জন্য সব থেকে বড় এক বিস্ফোরণ নাম হলো কি? ইসরায়েল।
আর ইসরায়েলের মনে আছে আর একটা শাখার নাম হলো ইসকন। কি নাম? আপনি দেখেছেন যে যখন সারা পৃথিবীতে এই গণহত্যা যখন ইসরায়েল চালাচ্ছে, ওই সময় নির্লজ্জর মতো যারা সারা জীবন মানবতার স্লোগান ধোয়া স্লোগান তুলছিল এতদিন পর্যন্ত, তাদের স্লোগান একজন হিন্দু মরলে তাদের মানবতা জাগ্রত হয়, একজন খ্রিস্টান মরলে তাদের মানবতা জাগ্রত হয়, এমনকি একটা কুকুর মারা গেলেও তাদের মানবতা জাগ্রত হয়। কিন্তু থাউজেন্ড অফ পিপলস, লক্ষ লক্ষ গাজার মুসলমান শহীদ হয়ে গেলে, লক্ষ লক্ষ মা বোনরা তাদের স্বামী হারালে, লক্ষ লক্ষ মা মায়েরা তাদের সন্তান হারালে, লক্ষ কোটি বাবারা তাদের বুকের মানিককে নিজের হাতে কবর দিলেও তাদের মানবতা জাগ্রত হয় না, ঠিক কিনা? এই হলো তাদের মানবতা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। আমরাও আল্লাহর কাছে এটা বলতেই পারি যে আল্লাহ, আপনার যত প্রয়োজন হয় আমাদেরকে নেন, যত দরকার আমাদেরকে কবুল করেন এই রাস্তার জন্য, শাহাদাতের জন্য, তারপরেও বাইতুল মুকাদ্দাস আমাদেরকে ফিরিয়ে দেন। সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অচিরেই এই বাইতুল মুকাদ্দাস থেকে সালাউদ্দিন আইয়ুবীর মতো যেমনি ভাবে সমস্ত ক্রুসেডার সমস্ত ক্রুসেডার শক্তি একত্র হয়েও আল্লাহ তাআলার সাহায্যের কাছে তারা পরাজিত হয়েছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইমাম মাহদি এবং মুসলিম বাহিনীর কাছে এই দাজ্জালি ফিতনার বাহিনীর অন্যতম সদস্য ইসরায়েল এবং মালাউনরাও পরাজিত হবে, ঠিক কি না? দেখুন এবার আপনি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা মায়েদার পঁচাশি নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের বন্ধু এবং শত্রু বলে দিলেন। বন্ধু এবং শত্রু কারা বলে দিচ্ছেন? এখন আল্লাহ বলছেন এরা আপনাদের শত্রু, ইহুদি আর হলো হিন্দু। অথচ আমরা দেখি যে এই ভূখণ্ড স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত যারাই আসে তারাই কেমন যেন তারাই কেমন যেন ওই পার্শ্ববর্তী হিন্দুদের গোলামে পরিণত হওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? গোলামির জিঞ্জির পরার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ নতুন এক প্রজন্ম তৈরি হচ্ছে, যে প্রজন্ম ভারতের সকল এই দাদাগিরি, মোরলিপনাকে, শৃঙ্খলকে, সকল কিছুকে ওই ভেঙে চুরে তছনছ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা রক্ষা করবে। আপনি চিন্তা করেন, আল্লাহ তাআলার সাহায্য যদি না হতো এই ছাত্ররা পড়াশোনা করতে ক্লাসে থাকতেন, আল্লাহ এদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই যারা যাদের সাথে এই রকমভাবে এই পরাজিত শত্রু যারা আল্লাহ আল্লাহ আমাদেরকে যাদেরকে শত্রু হিসাবে বলে দিয়েছেন তাদের সাথে যারা সম্পর্ক রাখতো, তাদের সাথে এইভাবে যারা কমিউনি সবসময় কমিউনিকেশন রাখতো, আল্লাহ তাদেরকে পরাজিত করেছে। এটা তাদের এখন সহ্য হচ্ছে না। ষড়যন্ত্র কি এখনো বন্ধ আছে? কথা বলেন, ষড়যন্ত্র কি এখনো বন্ধ আছে? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গিয়েছেন, ইসাবাতানি মিন উম্মতি, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের দুইটা গ্রুপকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। দুইটা গ্রুপকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের রাসূলের পরে বলেন, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনা মাআ ঈসা ইবনে মারইয়াম। যারা হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের যারা সৈন্যবাহিনী হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাহিনীর সকল সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে দিবে। এরপরে যারা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থেকে দাজ্জালের মোকাবেলা করবে, দাজ্জালের বাহিনী মোকাবেলা করবে, আল্লাহ তাআলা তাদেরকেও জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার আপনি মিলান যে স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমাদেরকে অক্সটোপাসের মতো চারদিক থেকে, আট দিক থেকে আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের ব্যবসা নীতি সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য একটা রাক্ষস রাষ্ট্র তৈরি ছিল সবসময়, ঠিক কি না? এখনো চেষ্টা করছে, এখনো চেষ্টা করছে বিভিন্নভাবে তারা এদেশের শান্তিপ্রিয় মানুষকে, শান্তিপ্রিয় অবস্থানকে অস্থির করার জন্য তারা ষড়যন্ত্র করছে। আচ্ছা দেখুন, বাংলাদেশে ধরেন নব্বই পার্সেন্ট ধরে নিলাম তর্কের খাতিরে, আমার হিসাবে আরো বেশি, নব্বই পার্সেন্ট মুসলমানের সংখ্যা, এই এর মধ্যে ধরেন আট পার্সেন্ট হলো হিন্দু, পার্সেন্টেজটা একটু মিলান, নব্বই পার্সেন্ট মুসলমান, আট পার্সেন্ট হিন্দু, বাকি দুই পার্সেন্ট হলো অন্যরা। এখন আমরা যদি এই দেশের মানুষ যদি সব স্থানের চিন্তা না করত, এই দেশের মানুষ যদি সবাইকে আপন করে নেওয়ার চিন্তায় না থাকতো, এই দেশের মানুষ যদি ওই পার্শ্ববর্তী মালাউনরা যেইভাবে মসজিদগুলো দখল করার চেষ্টা করতেছে, মসজিদগুলোকে মন্দির বানানোর দাবি করতেছে, এক এক করে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, বিভিন্ন মসজিদগুলোকে মন্দির বানানোর জন্য চেষ্টা করতেছে। যখন মসজিদগুলোকে হঠাৎ করে ঘোষণা দেয় এটা মন্দির ছিল, আদালত থেকে নগ্নভাবে রায় দেয় এটা মন্দির, সাথে সাথে সেটা মসজিদ ভেঙে মন্দির করা হয়। ওই চিন্তার যদি এক পার্সেন্টও বাংলাদেশে করা হতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশে একটা মন্দিরও আর থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো এইভাবে চাই না। আপনারা দেখেছেন বিপ্লব পরবর্তী সময়ে এদেশের মানুষরা, এদেশের তাওহীদ প্রেমী জনতারা যাতে করে মন্দিরগুলোতে কেউ অতি উৎসাহী মানুষগুলো হামলা না করে, সেই জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত জেগে জেগে হাতে লাঠি নিয়ে তারা মন্দিরগুলো পাহারা দিয়েছে। কথা বলে ঠিক কিনা? অথচ অথচ প্রোপাগান্ডা ছড়াচ্ছে এদেশে সংখ্যা গুরু দুর্বল মানুষ যারা রয়েছে, মাইনরিটি যারা রয়েছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা মারার দরকার নাই, আমরা কিচ্ছু করার দরকার নাই। এই নব্বই ভাগ মুসলমান যদি ওদের দিকে থুতুও ফেলি, তাও তো এরা ভাসতে ভাসতে সবগুলি গঙ্গায় গিয়ে নিবেদিত হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো ওগুলো চাই না। কিন্তু এখন সময় এসেছে, যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের খেয়ে আমাদের দেশের প্লেট ফুটো করার চেষ্টা করবে, তাদেরকে পাবলিকলি বয়কট করে আজীবনের জন্য তাদের নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে আজকে নিষিদ্ধ করা নিষিদ্ধের দাবি উঠেছে এই ইসকনের, যেটা আঠারোশো একানব্বই প্রতিষ্ঠা হয়েছে, দশটা দেশে বা পৃথিবীর প্রায় দশটা দেশে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনি দেখেছেন সারা দেশের মধ্যে যখন মানুষগুলো শান্তিতে থাকা শুরু করেছে, ওই নাস্তিকগুলো, ওই জালিমগুলো এক একবার এক এক নামে নামে এসে এসে দেশটাকে আবার অস্থির করার চেষ্টা করছে। কখনো আনসারের নাম ধরে আসছে, কখনো ওই বাহিনীর নাম ধরে আসছে, কখনো এই দাবি নিয়ে আসছে, কখনো ওই দাবি নিয়ে আসছে। সর্বশেষ আমরা দেখতে পেয়েছি ইসকনের নামে বা হিন্দু খ্রিস্টান ঐক্য জোটের নামে তারা আবার ষড়যন্ত্র শুরু করেছে। শুধু তাই নয়, সারা দেশটাকে নতুন করে আবার জঙ্গি রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র বানানোর চেষ্টায় তারা বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে, যার সর্বশেষ দৃষ্টান্ত হলো যে সাইফুল ইসলাম আলিফ একজন অ্যাডভোকেট, তিনাকে যেইভাবে পাড়ায় পাড়া যেইভাবে ইট দিয়ে তার মাথার উপরে আঘাত করে করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এখন আমাদের পুরো জাতির চিন্তা করতে হবে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব সবসময় হুমকির মধ্যে থাকবে। কথা বলে ঠিক কিনা? এজন্য এদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে।
এদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কারণ এখন আপনারা দেখেছেন, যখন এই চিন্ময় কুমার প্রভু না কি যেন নাম, একে যখন গ্রেপ্তার করা হয়েছে, তখন ইসকন থেকে ঘোষণা আসছে আমরা তাকে বহিষ্কার করলাম, তার দায় দাবি বা তার এই দায়িত্বভার আমরা নেব না। কেন এখন নেবেন না? উনি তো আজকের এই কথা বলেন নাই, উনি আগের থেকেই ষড়যন্ত্র করতেছেন, দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। এজন্য আপনাদেরকে এই বিষয়টা স্পষ্টভাবে বলি, এরা আমাদের কোনোদিনও বন্ধু হতে পারে না, এরা আমাদের কোনোদিনও বন্ধু হতে পারে না। বরং এরা আমাদের দেশে থেকে আমাদের দেশের স্বাধীনতা ধ্বংস করার সবসময় নীল নকশা তৈরি করছে, ঠিক কিনা? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল ইরশাদ করেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহাদাল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আইদিকুম ওয়া আলসিনাতিকুম। ও ঈমানদারেরা, তোমরা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো তোমাদের হাত দিয়ে, তোমাদের মুখ দিয়ে, তোমাদের জবান দিয়ে। তোমাদের হাত দিয়ে তোমরা জিহাদ করো, তোমাদের মুখ দিয়ে তোমরা জিহাদ করো, তোমাদের সম্পদ দিয়ে তোমরা জিহাদ করো। কারণ এই মুশরিকগুলো কোনোদিন মুসলমানের উন্নতি, মুসলমানের কল্যাণ, মুসলমানের ভালো এটা সহ্য করতে পারে না। এজন্য সজাগ থাকতে হবে। প্রিয় ভাইরা, এক ক্লান্তি লগ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, সেই গাজওয়াতুল হিন্দের ঘন্টা আজ বাজতেছে। আপনারা দেখেছেন এই চিন্ময় কুমারকে ধরার কারণে ভারতের বিভিন্ন বিধায়ক, বিভিন্ন এমপিরা, মন্ত্রীরা হুমকি দিচ্ছে সীমান্ত আক্রমণ করার জন্য, বিভিন্ন ঘোষণা দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে তাদের এই যে যে এটা ধরছে এটা হলো সাপের লেজ, আসল মাথা হলো ইন্ডিয়া। কথা বলে ঠিক কিনা? এই লেজ কাটতে হবে, সাথে সাথে মাথাগুলো কেটে ফেলতে হবে। কথা বলে ঠিক কিনা? তা না হলে এই দেশের স্বাধীনতার সুখ, এই দেশের স্বাধীনতার প্রকৃতপক্ষে যেই শান্তি, এটা এই জাতির কপালে আর জুটবে না, পাবে না। তাহলে কোনো না কোনোভাবেই পরাধীনই থাকবে, হয়তো অর্থনৈতিক পরাধীনতা, সাংস্কৃতিক পরাধীনতা, কোনো না কোনোভাবেই এরা আমাদেরকে ডমিনেট করে রাখার চেষ্টা করবে।